একদিকে মুকুটমণি আর একদিকে বিষাক্ত ফণি। কাকে আপনি ভোট দেবেন সিদ্ধান্ত আপনার। কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি, দিল্লির পোষ্য হয়ে খালি বসে খেলা দেখেছে, আর মানুষের অধিকার কি করে আটকে রাখা যায়। দিদি মানুষকে দিচ্ছে আর মোদিজি আটকে দিচ্ছে, দিদি দিচ্ছে আর মোদিজি আটকে দিচ্ছে। আপনাকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে 1000, আর আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে মোদিজি সেই 1000 টাকাটা আপনার হাত থেকে নিয়ে চলে যাচ্ছে। একজন দিচ্ছে আর একজন নিচ্ছে। আপনি কাকে সমর্থন করবেন, যে দিচ্ছে তাকে, না যে আপনার থেকে খালি নিচ্ছে, আপনাকে শোষণ করছে তাকে? সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা যাদেরকে নির্বাচিত করেছিলাম, অর্ধেক বাংলা তো বিজেপির হাতে তুলে দিয়েছিল বাংলার মানুষ, 18 জন সংসদ। আপনি দেখে আসুন, এমন না যে রানাঘাটের মানুষের জন্য করেছে, কৃষ্ণনগরের মানুষের জন্য করেনি। আরে যেখানে বিজেপি জিতেছে সেখানেও টাকা বন্ধ, আর যেখানে হেরেছে সেখানেও টাকা বন্ধ। আপনি বলুন, 4 দিন 5 দিন আগে এখানে মমতা বালা ঠাকুর রয়েছে, নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ, বনগাঁর সাংসদ ছিলেন, তিনি শপথ নিতে যাচ্ছেন। তার শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি ঈশ্বরের জায়গায় বলেছেন জয় হরিচাঁদ ঠাকুর, জয় গুরুচাঁদ ঠাকুর। তার শপথ গ্রহণ অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এর জবাব আপনারা দেবেন না? রামের নামে যখন শপথ গ্রহণ নেওয়া হচ্ছে তখন কেউ বাধা দিচ্ছে না, যখন ঈশ্বরের জায়গায় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বলা হচ্ছে, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বলা হচ্ছে, তখন বাংলা বিরোধীরা মমতা বালা ঠাকুরের শপথ অনুষ্ঠান মাঝপথে বন্ধ করে দিচ্ছে। এই শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ, নবজোয়ারের সময় ঠাকুর বাড়িটাকে নিজের পৈতৃক সম্পত্তি করে রেখেছে। আমাকে ওই পুণ্যভূমিতে পুজো দিতে দেয়নি। আমি বলেছিলাম এর জবাব মানুষ দেবে। পঞ্চায়েত নির্বাচনে নিজের বুথে হেরেছে, নিজের বুথে হেরেছে। ঠাকুর বাড়ি কারোর পৈতৃক সম্পত্তি নয়। আমাকে ঠাকুর বাড়িতে পুজো দিতে গেলে শান্তনু ঠাকুর জগন্নাথ সরকারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। মতুয়াদের ধারক বাহক শান্তনু ঠাকুর, জগন্নাথ সরকার। আর জগন্নাথ সরকার তো দু নম্বরই, নমশূদ্রও না, নিজেকে নমশূদ্র বলে দাবি করে।
নিজে আগে দাবি করুক না। উনিও তো বলেন যে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাহলে সিএ এর জন্য অ্যাপ্লাই করছে না কেন? সবার আগে ডিটেনশন ক্যাম্পে হেরে গেলেও যাবে। আমি আপনাকে বলছি, আপনাদের এই ভাঁওতাবাজি স্বীকার করতে চাইবে, আপনারা এদের প্রতারণায় পা দেবেন। আজকে 500 টাকার লক্ষীর ভান্ডার 1000 হয়েছে কিনা? মানুষ যে দাবিকে সামনে রেখে ভোট দেবে সেই দাবি বাস্তবায়িত হবে। কারোর ক্ষমতা নেই সেই দাবি থেকে আপনাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বঞ্চিত করে রাখবে। 2019 সালে আপনারা নিজের আবাস, নিজের ঘর, মাথার উপর পাকা ছাদ, রাস্তা, জলের প্রকল্প, এই বিষয়গুলোকে সামনে রেখে ভোট দেননি। আপনারা ভোট দিয়েছিলেন কি? রাম মন্দিরকে সামনে রেখে। আজকে ভারতবর্ষে তাই রাম মন্দির হয়েছে, আপনার বাড়ির পাকা ছাদ নরেন্দ্র মোদী সরকার দেয়নি। তার কারণ আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দেননি। এই ভোটে অঙ্গীকারবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ শপথ নিতে হবে যে ভোট নিজের অধিকারকে সামনে রেখে দেবো। আমি আপনাকে বলছি, যারা আমার কথা শুনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এক বছরে 25,000 কোটি টাকা খরচা করে বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলাদের সরাসরি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। এর মধ্যে কেন্দ্র সরকারের 10 পয়সার অবদান নেই। আমরা যদি 25,000 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারি, আমরা 50,000 কোটি টাকা খরচা করে মানুষকে আবাসের টাকাও দেবো। আগামী দিন আপনি আপনার অধিকার সামনে রেখে লড়াই করুন। বাংলা বিরোধীদের, স্বৈরাচারী দুর্বৃত্তদের উৎখাত করার শপথ নিন। আগামী 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে মুকুটমণির হাত ধরে আপনার বাড়িতে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে বাড়ির টাকা মামাটি মানুষের সরকার পৌঁছে দেবে। আমি কথা দিয়ে যাচ্ছি। এটা তৃণমূলের গ্যারেন্টি, এটা দিদির গ্যারেন্টি। আর দিদির গ্যারেন্টি মানে লাইফ টাইম ওয়ারেন্টি, আর বিজেপির আর মোদি গ্যারেন্টি জিরো ওয়ারেন্টি। মোদির ওয়ারেন্টি আর বিজেপির ওয়ারেন্টি এটা হচ্ছে ভাঙা অডিও ক্যাসেট, আর দিদির গ্যারেন্টি, তৃণমূলের গ্যারেন্টি হচ্ছে হাই কোয়ালিটি ডিভিডি। কেন বলছি হাই কোয়ালিটি ডিভিডি? তার কারণ হচ্ছে ভাঙা অডিও ক্যাসেট আপনি টেপ রেকর্ডারে চালাবেন, আটকে আটকে চলবে, খালি কানে শুনতে পাবেন, চোখে দেখতে পাবেন না। আর ডিভিডি চালালে কানে শুনতেও পাবেন, চোখে দেখতেও পাবেন। যা কথা দেয় কথা রাখে, তার নামই তৃণমূল।